ধরুন আপনার নামে কেউ একটি ফেসবুকে ফেক আইডি তৈরি করেছে, তখন আপনি কি করবেন? আপনার প্রোফাইল থেকে সব ইমেজগুলো সে ডাউনলোড করছে, আপনার নাম, বায়ো, A to Z সব কিছু দিয়ে আপনার নামে একটা ফেক আইডি খুলছে। তারপরে আবার ওই শালা আপনার সব মিউচুয়াল ফ্রেন্ডদেরও অ্যাড দিছে, দিয়ে তখন আপনার নামে এরকম কোনো একটা আপত্তিকর পোস্ট দিল, যার পর একটা বড় ধরনের ক্যাওস বেঁধে গেল। তো এই ধরনের ঘটনা ঘটলে আপনি কি করবেন, আর এই ধরনের ঘটনা থেকে আপনি নিস্তার পাবেন কিভাবে, এটা সম্পর্কে জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো অনেক সময় বিভিন্ন বাজে লোকেরা কিন্তু আমাদের নামে ফেসবুকে ফেক অ্যাকাউন্ট খোলার চেষ্টা করে আপনাকে বদনাম করার জন্য। বাংলাদেশে তো এরকম লোকের অভাব নেই যে আপনি উপরে উঠবেন আর আপনাকে টেনে ধরবেন না, সেরকমটা কি করে হয়? তো এই ধরনের লোকেরা কিন্তু আপনার নামে অপপ্রচার, মিথ্যা প্রচার এগুলো চালাতেই পারে। তো যখন আপনি আসলে এরকম মনে করবেন যে আমার আসলে যে সিকিউরিটিটা এটা একটু রিস্কে আছে, আমি সেফ ফিল করতেছি না, কিংবা কেউ কোনো প্রোপাগান্ডা আপনার বিরুদ্ধে তৈরি করতে যাচ্ছে, তখন আপনার প্রোফাইলটা লক করে ফেলেন। ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়াতে খুবই কম ইনফরমেশন দেন, আপনি কোথায় রয়েছেন, কি করতেছেন, এই সমস্ত দিয়েন না। যে জিনিসগুলো আপনি ফেসবুকে ছাড়তেছেন ওইগুলো লোকজনের সামনে যাওয়া ঠিক হবে কি হবে না, ওইটা কন্ট্রোভার্সিয়াল কিছু কিনা, এগুলোও মাথায় রাখতে হবে। তো এটা তো গেল ফার্স্ট। সেকেন্ড স্টেপে আপনি যদি আইডেন্টিফাই করে ফেলেন, আপনি যদি জানতে পারেন যে আপনার নামে কেউ অলরেডি একটা ফেক আইডি খুলছে, তখন প্রথমত সেই আইডিটার একটা স্ক্রিনশট নেন আর দেখেন যে আসলে ওই জায়গায় ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার পাবলিক করা আছে কিনা। আপনার কোনো পরিচিত ভাই অথবা বন্ধুর আইডি ব্যবহার করে আপনি এটা দেখতে পারেন। তো আপনি যদি কোনো তথ্য পান সেক্ষেত্রে তো ভালো, না পেলে আরও ভালো। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনার ফেসবুকে পোস্ট করেন যে ওই অ্যাকাউন্টের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, কেউ আপনার নামে ফেক অ্যাকাউন্ট খুলছে। প্রথমত এটা আপনাকে জানাতে হবে। দ্বিতীয়ত থানায় যান, একটা মামলা করেন। তো থানায় গিয়ে একটা জিডির কপি নিজের সাথে সবসময় রাখবেন, যে কোনো প্রকার দুর্ঘটনা অঘটন এড়াতে, কারণ যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, যে কেউ নিজের স্বার্থের জন্য আপনার যে কোনো ধরনের ক্ষতি করে ফেলতে পারে। তো এখন কথা, তাহলে সবই তো ঠিক আছে, হাইয়েস্ট সিকিউরিটি কীভাবে বানাবো নিজেকে যাতে কেউ এটা নাই বা করতে পারে? দেখেন, প্রথমত আপনার আইডিতে ফেসবুকের সেটিংয়ে যান, যেমনটা আমি এই জায়গায় দেখাচ্ছি, এই সিস্টেম ফলো করে আপনার যে ফ্রেন্ড লিস্ট রয়েছে এটা মানুষের সামনে দেখানোই অফ করে দেন। আপনার ফ্রেন্ড লিস্টটাকে হাইড করে রাখেন, আপনার কন্ট্যাক্ট যে ইনফরমেশনগুলো আছে, আপনার phone number, email address maximum hide রাখেন। যদি আপনি কোনো বিজনেস করেন পেজের থ্রু করেন, নিজের আইডি থ্রু বিজনেস করিয়েন না। নিজের ফেসবুক আইডি থ্রু অনলাইনে কোনো বিজনেস করা সেফ না। একটা ফেসবুক পেজ খোলেন, ফেসবুক পেজই বেটার। তো এটা তো গেল একটা ধাপ, তাই না? তো এরপর আপনি কি করবেন, নিজের আইডিটাকে লক রাখেন, অপরিচিত কাউকে ফ্রেন্ড বানাবেন না। আপনার আইডি কেউ ক্লোন করার আগে অবভিয়াসলি সে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে অপরিচিত লোকেরা। বিভিন্ন ধরনের স্ক্যামার গ্রুপ কিন্তু বর্তমানে বাংলাদেশে অ্যাক্টিভ আছে, যারা আসলে বিভিন্ন ধরনের স্ক্যামিং করতেছে, অনেকে ফেক আইডি তৈরি করে বিভিন্ন লোকের থেকে টাকা আদায় করা, বিভিন্ন ধরনের ভুয়া প্রচার চালানো, এই ধরনের কাজ কিন্তু চলতেছে। তো এটা থেকে এড়াতে আপনি ফেসবুকে খুব কম থেকে কম জিনিস আপলোড করেন, যেগুলো আপনার অতি পার্সোনাল, এই ধরনের জিনিসগুলো ফেসবুকে আপলোড করেন না।
এমন জিনিস আপলোড করবেন যে জিনিসগুলো ছাড়লে ওইগুলো ইউজ করে কেউ আপনার পরবর্তীতে ক্ষতি করতে পারবে না। আর অবভিয়াসলি প্রোফাইলটা লক করে রাখবেন। প্রোফাইল লক করলে আপনার অরিজিনাল প্রোফাইল পিকচার কেউ ডাউনলোড করতে পারবে না। অরিজিনাল একটা আনকমন প্রোফাইল পিকচার দিবেন, নিজেরই দিবেন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, নিজের আইডিটা নিজের নামে খুলবেন, ঠিক আছে? তো এখন তো এই গেল, এই স্টেপ তো নিলেন, তাহলে এখন ফেক আইডিটা নষ্ট করবেন কিভাবে, এটা অনেকে জিজ্ঞেস করবে। তো এখন তাদের বলি, আপনি আইডিটাকে রিপোর্ট করেন ফেক আইডি হিসাবে, pretending to be someone fake account report করে দেন। আপনার আইডিটা দিয়ে করেন, আপনার পরিচিত বন্ধুদের আইডি দিয়ে করেন, মোটামুটি 8টা 10টা রিপোর্ট করেন, অবভিয়াসলি হেল্প পেয়ে যাবেন, তার অ্যাকাউন্টটা ডিজেবল হয়ে যাবে। কিন্তু একটা ডিজেবল হলে সে তো আরও একটা খুলতে পারে। এই জন্য পার্মানেন্ট সলিউশনের জন্য থানায় জিডি করেন, ফেসবুকে আপনার অরিজিনাল আইডিতে ওই জিডির কপিটা ছাড়েন যে আমার নামে এই যে ফেক আইডিটা খোলা হয়েছে, সেই ভদ্রলোকের নামে এই মামলাটা করছি, সবাই সতর্ক থাকবেন, বিভ্রান্তিকর কোনো প্রকার জিনিস থেকে এড়িয়ে চলবেন। এরকম একটা জিনিস আপনি লিখে ছেড়ে দেন, দেন দেখবেন আপনি আশা করি এই ধরনের সমস্যা থেকে বাঁচতে পারবেন, বুঝছেন? তো এইটা আপনারা ফলো করতে পারেন। আর যদি কোনো প্রকার সহযোগিতা লাগে ফেসবুক অ্যাকাউন্ট রিলেটেড বিভিন্ন জিনিস, আর ফেসবুক নিয়ে আপনি যদি আরও এক্সপার্ট হতে চান, মানে ধরেন ফেসবুকের সিকিউরিটি নিয়ে, তো ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট কোর্স আছে। 2024 সাল এবং 25 সালে ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট কোর্সের নতুন আপডেট আসছে, তো এটা অনেক ভালো লাগবে আপনাদের। যারা কোর্সের পুরোনো মেম্বার আছেন তারাও দেখতে পারেন, নতুন মেম্বাররা তো মাস্ট technicalbangla.com visit করেন।
ভাবছেন সাইবার সিকিউরিটিতে কেরিয়ার তৈরি করবেন, ইথিক্যাল হ্যাকিং শিখবেন? Technical Bangla য় পেয়ে যাবেন অসংখ্য ধরনের ইথিক্যাল হ্যাকিং এবং সাইবার সিকিউরিটির বাংলা কোর্স। শিখতে পারবেন কমপ্লিট ইথিক্যাল হ্যাকিং এবং থাকছে অসংখ্য বাংলা কোয়ালিটি সম্পন্ন ভিডিও। ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট কোর্সের মাধ্যমে ফেসবুক রিলেটেড সকল ধরনের হ্যাকিং আপনারা শিখতে পারবেন এবং তাছাড়া নিজের ফেসবুক অ্যাকাউন্ট নিরাপদ রাখা, Free Fire, PUBG game ID নিরাপদ রাখা, তাছাড়া নিজের সোশ্যাল নিরাপত্তা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ওয়েবসাইট রিলেটেড সিকিউরিটি জানতে পারবেন ওয়েব সিকিউরিটি এক্সপার্ট কোর্সের মাধ্যমে। আপনার ওয়েবসাইটকে নিরাপদ রাখা অথবা ওয়েবসাইট কীভাবে হ্যাক হয়ে থাকে, কীভাবে ওয়েবসাইট হ্যাক হলে হ্যাক থেকে রিকভার করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। আপনার কাছে পিসি নেই কিন্তু মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু শিখতে চান, তাহলে ড্রয়েড হ্যাকিং কোর্সের মাধ্যমে আপনি মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু শিখতে পারবেন। অর্থাৎ ইথিক্যাল হ্যাকিং এর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু পেয়ে যাবেন এই কোর্সে। বাংলা ভাষায় কালি লিনাক্সের ভালো কোনো কোর্স খুঁজছেন, তাহলে ethical hacking with Kali Linux কোর্সটি আপনার জন্য। এই কোর্সে আপনারা কালি লিনাক্সের সমস্ত হ্যাকিং টুলের ব্যবহার এবং কোন টুলটা কিভাবে সেট আপ করবেন এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কালি লিনাক্সের নলেজ পেয়ে যাবেন এই কোর্সে। ইথিক্যাল হ্যাকিং এ এক্সপার্ট হতে গেলে প্রোগ্রামিং আপনাকে জানতেই হবে, তো সেজন্য আছে আমাদের course programming for ethical hacking. Network সুরক্ষা সম্পর্কে বিস্তারিত জানতে চান, নেটওয়ার্ক, ওয়াইফাই, মোবাইল সিগন্যাল এগুলোর সিকিউরিটি বিষয়ে আপনি কাজ করতে চান, তাহলে নেটওয়ার্ক সিকিউরিটি এক্সপার্ট কোর্সটি আপনার জন্য। বিভিন্ন প্রকার হ্যাকিং সফটওয়্যার, গ্যাজেট, টুলসের ব্যবহার জানতে চান, তাহলে হ্যাকার্স টুলবক্স কোর্সটি আপনার জন্য। ডার্ক ওয়েব অভিযান কোর্সে জানতে পারবেন ইন্টারনেটের গোপন দুনিয়া সম্পর্কে এবং সেই জায়গায় কীভাবে এক্সপ্লোর করতে হয় এবং আরও অনেক সেন্সিটিভ ইনফরমেশন। এবং তাছাড়া থাকছে social media security expert course, যেটির মাধ্যমে আপনারা সোশ্যাল মিডিয়ার সকল ধরনের নিরাপত্তা সম্পর্কে জানতে পারবেন।
দি হিডেন ইন্টারনেট কোর্সের মাধ্যমে ইন্টারনেটের অজানা সম্পর্কে আপনারা আরও জানতে পারবেন এবং তাছাড়া থাকছে Python for ethical hacking course. R guys, সমস্ত ইথিক্যাল হ্যাকিং একসাথে শিখতে চাইলে the complete ethical hacking course আছে আপনাদের জন্য। দি কমপ্লিট ইথিক্যাল হ্যাকিং কোর্সে আপনারা পেয়ে যাবেন এই সমস্ত ইথিক্যাল হ্যাকিং কোর্সগুলো একসাথে এবং এটির মাধ্যমে আপনি কমপ্লিটলি সমস্ত কিছু শিখতে পারেন। সুতরাং আপনি যদি সাইবার সিকিউরিটিতে কেরিয়ার তৈরি করতে চান তাহলে এখনই technicalbangla.com ওয়েবসাইটে ভিজিট করেন। ওয়েবসাইটের সর্বপ্রথমে একটা ভিডিও দিয়ে দেওয়া থাকবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে Technical Bangla ওয়েবসাইট ব্যবহার করতে হয়, কিভাবে আপনি কোনো কোর্স এনরোল করবেন অথবা কোনো কোর্স এনরোল করার পর আপনি কোর্সের ভিডিওগুলো কিভাবে দেখবেন এবং তাছাড়া কোনো সমস্যায় পড়লে কিভাবে সমাধান নেবেন। এবং তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের মোবাইল ফোন নাম্বার এবং অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে আমাদের পেয়ে যাবেন।
Have a nice day, good bye.